চাকসু ভোট গ্রহণ শেষ, পক্ষপাতের অভিযোগ ছাত্রদলের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ আজ বুধবার বিকেল চারটায় শেষ হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার মো মনিরুদ্দিন জানিয়েছেন, শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে এবং সব ব্যালট ক্যামেরার সামনে গণনা করা হবে। তবে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে ছাত্রদল। সংগঠনটির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নোমান অভিযোগ করেন, এই নির্বাচন কমিশন মেরুদণ্ডহীন, একটি বিশেষ গোষ্ঠীকে সুবিধা দিতে গিয়ে তারা নিরপেক্ষতা হারিয়েছে। তিনি আরও বলেন, একটি প্যানেলের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের একাধিক অভিযোগ থাকা সত্ত্বেও কমিশন কোনো ব্যবস্থা নেয়নি। ছাত্রদলের অভিযোগ, অনেক কেন্দ্রে অমোচনীয় কালি ব্যবহার করা হয়নি, ব্যালট পেপারে নির্বাচন কর্মকর্তার স্বাক্ষর ছাড়াও ভোট নেওয়া হয়েছে, যা কারচুপির সুযোগ তৈরি করে। এছাড়া সময় শেষ হওয়ার আগে ভোটাররা কেন্দ্রে উপস্থিত থাকলেও তাদের ভোট দিতে দেওয়া হয়নি। ভোট গ্রহণে অনিয়মের অভিযোগে নোমানের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন, দ্রোহ পর্ষদ ও সর্বজনীন শিক্ষার্থী সংসদের কয়েকজন প্রার্থী। ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন বলেন, আমরা আশা করেছিলাম ডাকসু জাকসুর ভুল থেকে শিক্ষা নিয়ে কমিশন একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দেবে, কিন্তু বাস্তবে তা হয়নি। সব মিলিয়ে চাকসু নির্বাচন ঘিরে একদিকে উৎসবমুখর পরিবেশ থাকলেও অন্যদিকে ছিল অনিয়ম ও পক্ষপাতের অভিযোগ।